দর্শক বন্ধুরা, যারা ছাগলের জন্য চার ব্লেডের একদম জিরো ভুসি খড় কাটা মেশিন খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের এই টাটা সেভেন্টি সেভেনের সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মেশিনটি মুখের মেশিনটি নিতে পারেন। অনেক ভালো এবং টেকসই হবে। এটা তিন হর্স পাওয়ার মোটর। এই মেশিনটা আমরা আট বছর ধরে বিক্রি করে আসছি। আমরা রাজশাহী, নাটোর অঞ্চলে এই মেশিনটা অনেক বিক্রি করছি। এই যে ওই অঞ্চলের ছাগলের ফার্মটা একটু বেশি, তারপরে হলো সৈয়দপুর, এদিকেও আমরা অনেক এই মেশিনে আমরা বিক্রি করছি। দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটা নিয়ে কেউ ঠকবেন না। অনেক সময় এই জিরো কাটিংয়ের জন্য চায়না মেশিনগুলো চার ব্লেডের নেন, এরা কিন্তু ঠকে যায়। এরা চায়না মেশিনগুলোতে হাফ ইঞ্চের এক ইঞ্চি কাটবে, আর আমাদের এই মেশিনে একদম জিরো কাটবে বা ভুসি খড় কাটবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন। যারা ছাগলের জন্য খড় কেটে কেটে ছাগলকে খাওয়াতে চান অথবা এই মেশিন নিয়ে খড় কেটে যারা বিক্রি করতে চান, আটি খড় কেটে জিরো সাইজ খড় কেটে বিক্রি করেন বা অন্যজনের খড় কেটে দেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। যারা এই মেশিন নেবেন আপনারা এক থেকে দুই মাসে আপনার মেশিনের দাম উঠে যাবে। এই মেশিনটা তিন ঘোড়া মোটর দিয়ে, তিন হর্স পাওয়ার এসিআই মোটর দিয়ে, মোটরের দুই বছর ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, এইরকম ওয়ারেন্টি থাকবে এসিআই কোম্পানির। মোটরের ওজন বত্রিশ কেজি, এই হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল এবং এই মেশিনটির যে ব্লেডগুলো অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড, চারটা ব্লেডই অরিজিনাল পূজারি কোম্পানির। এবং এই মেশিনের যে বডিটা original mild steel body body মানে এটা সহজে ভাঙবে না বা ফাটবে না। এবং পিনামগুলো কার্বন স্টিল এবং এই মেশিনে বাইশ জাতের পিনাম লাগানোর কারণে জিরো খড় কাটছে। তাই দর্শক বন্ধুরা, এই জিরো খড় কাটা মেশিনের দাম পড়বে হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, একদম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমরা পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি করে দেবো, ডেলিভারি খরচটা একদম সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তবে সরাসরি এসেও নিতে পারেন, অথবা আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, যেখানে সেখান থেকে মেশিন নিয়ে যেন ঠকেন না। আমাদের কাছে অনেকজনই ফোন দেয়, ভাই আমি বললো ভাইয়া জিরো সাইজ হবে, এখন আর জিরো সাইজ হয় না, বড় কাটিং কাটে, এই জন্য মেশিনটা তো আমার কাছে চলবে না। আবার আমাদের কাছ থেকে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো কিনেছে। দর্শক বন্ধুরা, আপনারা যখন মেশিনগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট জিরো কাটিং খড় কাটা মেশিন খুঁজতে অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে নেবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট জিরো খড় কাটা মেশিন আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মেশিনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, তাই যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাকে অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো অনেক দীর্ঘস্থায়ী, নষ্ট হওয়ার মতো কিছু নাই। এর ব্লেডটা চলতে চলতে একসময় ক্ষয় খেয়ে যাবে, তখন গিয়ে চেঞ্জ করবেন। এর পিনামগুলোও চলতে চলতে একসময় ক্ষয় খেয়ে যাবে, তখন গিয়ে চেঞ্জ করবেন। এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মেশিন এক জায়গাতে নিলেন কিন্তু পরবর্তী পার্টস আপনাকে সে দিতে পারলো না, পরবর্তী কিন্তু সমস্যা। আমরা যেহেতু একই মডেলের একই মেশিন বিক্রি করছি আট বছর ধরে, সেই জন্য এই মেশিনের এ টু জেড পার্টস আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন। তাই যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, ঠকবেন না, জিতে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। তাই মেশিনগুলো একটু দেখে, এইরকম মেশিন অনেকজন কপি করে বিক্রি করছে, আপনারা মনে রাখবেন মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ থেকে মেশিনারিজ নেবেন। আমাদের মেহেরপুর সদরে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।